হ্যালো বন্ধুরা, দেখো সবাই যখন ঘুমিয়ে আছে তখন ও আমাকে জাগিয়ে রেখেছে এবং নিজেও জেগে আছে। মুখে হাসি দেখো, আমার তো চোখ ঘুমে একদম ঢলে পড়ছে, আর ও একটু মতো ঘুম নিয়ে নিয়েছে, ব্যাস হয়ে গেছে ওর আরাম নেওয়া। অনেকটা ভোরবেলায় উঠতে হবে, কারণ আজ যাবো আমরা দিদির বাড়ি, তাই একটু মতো ঘুমাতে হবে তো রাতে, তাই না? তো চলো দিদির বাড়ি
হ্যালো গাইস, আমরা দিদিদের বাড়ি এসেছি। এটা আমার দিদির বাড়ি, আর এই হচ্ছে আমার দিদির মেয়ে।
হ্যালো।
আর এর মজা দেখো। আর এখানে আমার দিদি, এই যে রান্না করছে দিদি, আমিও কিছু কিছু হেল্প করছি।
Hi guys.
Hello guys, এটা হচ্ছে দিদিদের বাড়ি। এ মা, এর কত হাসি! প্রথমবার আমার ছেলে দিদির বাড়ি এসেছে, মাসির বাড়ি এসেছে। মা আর আমি এসেছি। হ্যালো গাইস, এটা হচ্ছে দিদির বাড়ি, এটা দিদির বেডরুম। রাতে আমরা এখানেই ছিলাম।
কি?
হাসো, হাসো।
দেখো বন্ধুরা, একটা জিনিস দেখো, আমার ছেলে কেমন ঘুমাতে ঘুমাতে হাসছে। মা ষষ্ঠী ওকে হাসাচ্ছে। কি জানি কি বলে মা ষষ্ঠী, হয়তো বা ওকে বলছে দেখ তোর মা, যেটা আমাদের ভাষায় আমার মারা সব বলে, যে মা ষষ্ঠী এসে বলে দেখ তোর মা মারা গেছে। ও তখন বলে না, এইমাত্র আমি দুধ খেয়ে এলাম মায়ের কাছ থেকে। এগুলো ঘুমের মধ্যেই করছে। কতটা ভালো লাগে হাসলে। আর সেই সন্ধেবেলায় আমার বড় মা ওকে কোলে নিয়েছিল, আর ওখানে নাচু নাচু করছে কোলে চেপে বড় মা। আমি যখন বাড়ি চলে যাব, মানে পুনে চলে যাব, তখন সবাই কত মিস করবে ওকে। সবাই খুবই মানে সবাই ঘরগুলোতে ও ঘুরে বেড়ায় তো সবারই খালি খালি লাগবে।
হ্যালো গাইস, তো তোমরা দেখতেই পাচ্ছ, একেই বলে মা, মা ডবল মা। এক মিনিট, একেই বলে ডবল মা, দেখতেই পাচ্ছ। আমি শুয়ে আছি আরামসে সক্স টক্স পরে, আর ও আমার বাবুকে নিয়ে ঘুম পাড়াচ্ছে। একেই বলে ডবল মা। একেই বলে মামা। এখন বাজে রাত 11টা, আরও ঘুম পাড়াচ্ছে।
এই ভিডিওটা যে একদিনের নয় সেটা তোমরা দেখেই বুঝতে পারছো।
নেই।
হ্যাঁ, এটা অনেক দিনকার ছোট ছোট করে ক্লিপ নেওয়া। এখানে দেখতে পাচ্ছ আমার বাবু কত সুন্দর বাবার কাছ থেকে আদর খাচ্ছে, মানে ওর দাদু ভাইয়ের কাছ থেকে।
ওই আরামটা দিলে না, তুলে নিলি যে বাবা, দেখ
আমি যখন চলে যাব তখন এদের কতটাই না কষ্ট হবে সেটা ভাবলেই আমার কষ্ট লাগছে।
ফোন যা সুন্দর আমার।
আমি ওখানে একা ছেলে মানুষ করব সেটা আমার যতটা কষ্ট না লাগছে ততটা এদের কথা ভেবে আমার কষ্ট লাগছে, আমার মা বাবার কথা ভেবে কষ্ট লাগছে, এমনকি আমাদের পাড়া প্রতিবেশীর কথা, তারাও খুব ওকে আদর করে, খুব ভালোবাসে। তো এখানে বাবার কাছেও বেশি থাকে, বাড়ির কাজ করি মায়ের সাথে আমি, কেন মাও অসুস্থ, আমারও তো সিজারে বাচ্চা, তার জন্য দুজন মিলে ভাগিয়ে চুরিয়ে কাজগুলো করি, আর বাবাই বেশি নিয়ে থাকে, তার জন্য বাবার সাথে ওর লাগাবটা একটু বেশি। তাই কত সুন্দর বাবার কাছে শুয়ে শুয়ে আদর খাচ্ছে দেখো। আমার বাবাও কিন্তু ওকে ছাড়া এক মিনিটও থাকতে পারে না। মাঝ রাতে যদি ওর ঘুম ভেঙে যায়, যদি কান্নাকাটি শুরু করে, বাবা দৌড়ে আমার কাছে চলে আসে, দে আমাকে দে, কোলে নিয়ে ঘুরে বেড়ায়। বাবার শরীর অসুস্থ, বাবা ভালো করে নিয়ে থাকতে পারবে না রাতের বেলায়, এমনিতেই বাবার স্পন্ডলাইসিস আছে, তারপর আবার।